বিজেপি, রাজ্য বিজেপির কে সভাপতি হবেন তা নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো মন্তব্য থাকতে পারে না, সেটা তাদের ব্যাপার। কিন্তু যেভাবে তৃণমূল কংগ্রেস যা বলেছিল, আমরা যা যা বলেছিলাম যে একটা গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ দল, একদিকে দিলীপ বিজেপি, একদিকে সুকান্ত বিজেপি, একদিকে অমুক বিজেপি, একদিকে আদি বিজেপি, একদিকে তৎকাল বিজেপি, এদের মারামারি চলছে। তো ভোটে তো সেটাই দেখা গেল এবং ভোটের পর বিপর্যয়ের কাদা ছোঁড়াছুড়ি দায় নিয়ে সেই লড়াই তাদের মধ্যে, আবার পদ নিয়ে নতুন লড়াই শুরু হয়েছে, তার মধ্যে আবার মারাত্মক সব অভিযোগ আসছে। বিজেপির এক সিনিয়র নেতার ভাই তিনি যা টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন না ফেসবুকে পোস্ট করেছেন, সেখানে তো সেই তথাগত রায়ের কামিনী কাঞ্চন, কামিনী কাঞ্চন, কামিনী কাঞ্চন থিওরি মারাত্মক, যে বিজেপির মধ্যে কামিনী কাঞ্চন চলছে, কামিনী কাঞ্চন নীতিতে বিজেপি চলছে। কারা বলছে? বিজেপির ভেতরের সিনিয়র নেতৃত্ব। ফলে তৃণমূল কংগ্রেস আবার বলছে বিজেপিটা কোনো দলই নয়, বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন এবং তারপর যেটা চলছে সেটা হচ্ছে নিজেদের মধ্যে ধ্বংস, আরো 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 বিপর্যয়। বিজেপি সাইনবোর্ড হয়ে গেছিল, সাইনবোর্ড থেকে এবার ভিজিটিং কার্ড হয়ে গেছে, সেটা আরো বিলুপ্তির দিকে এগোচ্ছে। যতগুলো উপনির্বাচন ততগুলো জয়। আবার ভরাডুবি হতে চলেছে রাজ্য বিজেপির, আবার ভরাডুবি হতে চলেছে সিপিএম আর কংগ্রেসের। যতগুলি উপনির্বাচন ঘোষণা করা হয়েছে ততগুলি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস আবার বাংলার মানুষের শুভেচ্ছা আশীর্বাদ নিয়ে, কারণ এই ভোটটা এবার তো উপনির্বাচন, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রতি আরো বেশি আস্থা জানানো। সেই এলাকার মানুষ চাইবেন, উপনির্বাচন এলাকার মানুষ চাইবেন তাদের বিধায়ক সরকার পক্ষের বিধায়ক হোক, যাতে আরো বেশি করে উন্নয়ন, আরো বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো কাজগুলি সেই বিধানসভা কেন্দ্রে থাকে। ফলে যতগুলি উপনির্বাচন ততগুলি জয়।